হ্যালো গাইস, আমি একটা ছোট ইউটিউবার। আমি আমার Hero Xtreme one twenty five R red colour নিয়ে বেরোবো এখন আমাদেরই গ্রামে। এদিক ওদিক ঘুরবো, কারণ আমার ট্রাভেলিং করতে খুব ভালো লাগে। শুরু করি আমাদের রাইডটা। এটা হচ্ছে আমাদের গ্রামেরই একটা নির্জন জায়গা, যেখানে খুব কম পাবলিক যাওয়া আসা করে। তো এই সোজা থেকে আমরা রাস্তায় যাচ্ছি। এখানে বাম্পার আছে, পাইপ লাইনের অনেক কাজ হয়েছে, জল লাইন ঢুকেছে। এলাকাটা জল লাইনটা খুব কম ছিল, অনেকজন টিউব কল ইউজ করতে পারতো না, পাম্প কল ইউজ করতো, তার কারণেই সব পুরোটা তোমার টিউবকল করেছে। এবার থেকে টাইমে টাইমে জল চলে আসবে। এই সাইডে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ, ওখানে তোমার কল ঢুকেছে। এই দেখো, এই সাইডে একটা চাপা কল আছে, এখানে একটা কাকা তোমার জল নিচ্ছিলো। ওই চাপা কলটা হচ্ছে জল নিত এখানে সবাই, কিন্তু এখন সব তোমার টিউবকল ঢুকে গেছে, কিছুদিনের মধ্যেই জল দেওয়া চালু করে দেবে। এটা হচ্ছে ঝাউতলা মাঠ, এখানেও আমি অনেকবার খেলেওছি। মাঠটা খুব সুন্দর মাঠ, খেলে খুব সুন্দর লাগে। রাস্তার ধারে খেলতে আরও সুন্দর হেভি লাগে, খুব সুন্দর ভিউ লাগে। সামনে একটা মন্দির আছে বড় ধরনের, মন্দিরের সাথেই ওখানে শ্মশানটাও আছে। এটা ওদেরই পুকুর, শ্মশান মন্দিরেরই পুকুর। এখানে রাস্তাটা খুব খারাপ হয়ে আছে, পড়া মানে সব ছেড়ে ছুঁড়ে সব ভেঙে ভুঙে যেতে পারে, তার জন্যে আস্তে আস্তে রাইড করতে হবে। এখানে একটা টার্নিং আছে, টার্নিং থেকে বাম দিকে নিলেই আমাদের বাড়ির পথে যাচ্ছি। এটা এটা ডান সাইডে ছিল খোকাদার চুলের দোকান। এই যে সামনে একটা বড় ধরনের দেখতে পাচ্ছ বাম দিকে, ওটা হচ্ছে আমাদের মসজিদ। আমি হাত দেখাবো, দেখো, এই দেখো, হ্যাঁ ওই সাইডটা হচ্ছে আমাদের মসজিদ। আর এখান থেকেই বাম দিকে ঢুকে গেলে আমাদের জলা পড়বে, যেখানে আমরা খেলতে যাই। সামনেরটা আমাদের ভলি মাঠ, ভলিবল খেলা, এখানে ভলি খেলার মাঠ এটা। ডান দিকে অসীমের দোকান, বাম দিকে কালচার ক্লাব, সিধে গেলেই ডান দিকে পড়ছে কালামের এসবিআই শাখা। এটা আমাদের পাড়ার রাস্তা, বাম দিকে ঢুকে গেলেই। এই কুকুরগুলো ভালোই ডিস্টার্ব করছে রে ভাই, এখানে বসে আছে। আরে হাসি দাও যে, আহা। চলো, এই হচ্ছে আমার প্রপারলি গ্রাম, যে গ্রামে আমি ঢুকবো রোজ, ঢুকবো বেরোবো রোজ। আমি আমার বাড়িতে যাচ্ছি, মানে একটা ভালোবাসার জায়গায় যাচ্ছি, যেখানে আমার শান্তি। আমি বাড়িতে ঢুকবো এবার, ঢুকতে সোজা আমি যাব বাড়ির দিকে। এখানে তোমার দোকান আছে আমাদের পাড়াতে, কাকা দাঁড়িয়ে আছে, এটা রাজু। চলো, ব্যাগ মোড় আছে, পিপ দেওয়া ইম্পর্টেন্ট, এই জায়গায় হরেন দেওয়া দরকার আছে।
আবার একটা হরেন দাও। আরে ভাই আগুন করছে না রান্না করছে বুঝতে পারলাম না ঠিক, গাড়ি স্পিডে ছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে খেলার মাঠ বাম দিকটা। এই আমি ডান দিকে ঢুকবো। এটা হচ্ছে আমার বাড়ি রাস্তা, পার্সোনাল রাস্তা এটা। ভাই সাইকেলটা কেমনভাবে রেখে দিয়েছে দেখো। এই হচ্ছে আমাদের পার্সোনাল রাস্তা ঢুকলাম। এই সামনেরটাই আমার বাড়ি, রেড কালারের যেটা তোমার অর্ধেক রেড কালার করা আছে ছোটো একটুখানি। এটা হচ্ছে আমার বাড়ি। এটা আমার বাড়ি ঢোকার গেট। তো।